আলাইকুম দর্শক দর্শক কাউমি মাদ্রাসার হুজুর ও ছাত্রর মাঝে ঘটে যাওয়া একটি চাঞ্চল্যকর ভিডিও ও ভাইরাল ফোন কল record. সম্পূর্ণ এই ভাইরাল ফোন কল রেকর্ডটি শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। চলুন দর্শক, তাহলে দেরি না করে আমরা এই হুজুরের ভাইরাল ফোন কল রেকর্ডটি শুনে আসি।
হুজুরজি।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুরজি, আম্মু আপনাকে ফোন দিয়েছিল?
না তো তোমার আম্মু তো ফোন দেয় নাই। কেন?
হুজুরজি, আমি আজকে মাদ্রাসায় যেতে পারবো না, আপনি আমাদের বাসায় আসবেন?
তোমাদের বাসায় আসতে হবে?
বাসায় এসে আম্মুর সঙ্গে কথা বলেন, আমি মাদ্রাসায় আজকে যেতে পারবো না।
হুম, কেন? গতকালকে যে তোমাকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম ওইগুলো কি বাসায় বলে দিয়েছো নাকি?
না হুজুরজি, আসলে অন্য সমস্যা। আমি কালকে যে আপনার সাথে ঘুরতে গিয়েছিলাম, আমি অনেক অসুস্থ, এই কারণে মাদ্রাসায় যেতে পারবো না। তারপরেও আম্মু আপনাকে ফোন দিয়ে কি বলতে চাইছে আমি জানি না, আপনি আমাদের বাসায় আসবেন।
হুম, তাহলে ঠিক আছে, তোমার আজকে মাদ্রাসায় আসতে হবে না, আমি এক ঘন্টা পরে তোমাদের বাসায় আসবো। তোমার আম্মু কোথায় এখন?
কখন? না, আম্মু আপনাকে ফোন দেওয়ার কথা বলছিল, তারপরে বাজারে না কোথায় যেন গেল, এখন বাসায় নাই। আপনি কখন আসবেন হুজুরজি?
হুম, তোমাদের বাসায় আর এক ঘন্টা পরে আসবো মরিয়ম।
এক ঘন্টা পরে আসবেন?
হ্যাঁ। তোমার আম্মু এখন কাছে নেই?
হুজুরজি কালকে না, এখন আম্মু কাছে নেই, আম্মু রুমে নেই এখন।
হুম, তো কিছু বলো না, গতকালকে যে ঘুরতে গেলাম তোমার কেমন লাগলো?
হুজুরজি, আমি তো ওই কথাগুলোই বলতে চাচ্ছি, কিন্তু আসলে সময় পাচ্ছিলাম না। হুজুরজি, কালকে আমরা কোথায় কোথায় যেন গেলাম আমি তো কোনো জায়গায় চিনি না। আপনি তো অনেক জায়গায় আমাকে নিয়ে গেলেন, পার্কে, রেস্টুরেন্টে, তারপরে অন্য একটা হোটেলে না কি যেন, কোথায় কোথায় নিয়ে গেলেন হুজুরজি?
হুম, তোমাকে পার্কে নিয়ে গিয়েছিলাম, তারপরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি, তারপর তোমাকে হোটেলে নিয়ে গিয়েছি।
হুম, আপনি আমার সঙ্গে ওরকম করলেন যাওয়ার সময় গাড়ির মধ্যে বসে।
তোমার কাছে কেমন লাগছে, কোনটা ভালো লাগেছে? পার্কে ঘোরাঘুরি ভালো লাগেছে, নাকি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া ভালো লাগেছে, নাকি হোটেলে নিয়ে গিয়ে যে ওইগুলো করেছি ওইটা ভালো লাগেছে?
না হুজুর, অ্যাকচুয়ালি আমার ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে, কারণ আমরা মাদ্রাসায় পড়ি, কোথাও যেতে পারি না, বন্দি জায়গা থাকি। ঘোরাঘুরিটা অনেক ভালো লাগছে, সবকিছু ভালো লাগছে, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে আপনি লাস্টে যে কাজটা করলেন আমার সাথে, এই কাজটা বেশি ভালো লাগছে। এই কাজটা এত ভালো লাগে কেন হুজুরজি?
হুম, ওই যে ওই যে হোটেলে নিয়ে গিয়ে যে তুমি আর আমি এক রুমে, ওইটা ভালো লেগেছে বেশি?
হ্যাঁ, ওই কাজগুলো এত ভালো লাগে কেন হুজুরজি?
হুম, ওগুলো তো ভালো লাগবেই। তুমি তো প্রথম প্রথম, তুমি তো বেশি পারো না।
এগুলো কিভাবে কি করতে হয় আমি তো কিছুই জানি না।
হুম, তোমার কি অনেক কষ্ট হয়েছিল?
হ্যাঁ, আপনি বুঝলেন না, আমি কান্না করছিলাম।
হুম, সেই জন্যই তো বুঝতে পেরেছি যে তোমার অনেক কষ্ট হচ্ছে মরিয়ম। আর আমাদের তো
তারপরেও হ্যাঁ, আপনি তো অভ্যাস হয়ে গেছে না এগুলো। আপনি তো অনেক বড় হুজুর আমার, আপনার অনেক বয়স।
হুম হুম, হুম, আমার তো অভ্যস্ত হয়ে গেছে।
আপনি তো এসব খেলায় অনেক পারফেক্ট। হ্যাঁ,
তা তোমার কি ভালো লাগছে? কেমন ভালো লাগছে?
কেমন ভালো লাগছে এটা কিভাবে বলবো, অনেক ভালো লাগছে, অনেক কষ্ট হয়েছে, তারপরেও কি জন্য অনেক ভালো লাগছে।
এখন প্রতিদিন এগুলো করতে ইচ্ছে করেছে?
হ্যাঁ, আমার একটু এক ঘন্টা না দেড় ঘন্টা কেমনি কি করলেন? প্রথমে তো অনেক কষ্ট পাচ্ছিলাম, লাস্টে ভালো লাগছিল, কিন্তু আমার এখন প্রতিদিন খাইতে ইচ্ছা হচ্ছে। হুজুর কোথায় পাবো আমি?
হুম, তাহলে আজকে তোমাদের বাসায় ডাকিচ্ছ কিসের জন্যে? আবার বলো তোমার আম্মু বাসায় নেই।
ডাকিচ্ছি। হ্যাঁ, আম্মু আসতে অনেক দেরি হবে, এই জন্যই আমি ভাবছিলাম আপনি তাড়াতাড়ি যদি আসতে পারেন বাসায়, তাহলে বাসায় আমরা একটা কিছু করব, এই কারণে।
হুম, এখন তোমাদের বাসায় এগুলো করে তো যাবে না, বুঝেছ মরিয়ম?
হুজুর জি, তাহলে মাদ্রাসায় এগুলো করবেন?
আহ, না না, তুমি কি বোকার মতো কথা বলেছো? মাদ্রাসা এগুলো করা যাবে না তো, কেউ যদি একবার বুঝে ফেলে তখন তো তোমারও সর্বনাশ, আমারও আশ্বিন মাস।
কেন হুজুর জি, এগুলো মাদ্রাসায় করলে কি হয়?
হুম, এইগুলো যদি অন্য কেউ দেখে বা তুমি যদি কাউকে বলে দাও তখন তো অনেক বড় বিপদ হয়ে যাবে।
তাহলে এত বড় বিপদ হবে আপনি জানার পরে আমার সাথে এগুলো করলেন যে।
তো তোমার তো ভালো লাগছে, তুমি না বললা তোমার ভালো লাগছে অনেক।
হ্যাঁ, ভালো লাগছে, এই জন্য তো।
এখন তো প্রতিনিয়ত তো করা যাবে না, কারণ তুমি তো আর বিয়ে করো নাই। তাহলে তোমার আম্মুকে বলো যে তোমাকে কারোর সাথে বিয়ে দিয়ে দিক, বিয়ের পর এগুলো করবা তার সাথে।
আপনি আমার সাথে এগুলো করলেন, তাহলে আপনি তো আমাকে বিয়ে করেন নাই, তো এগুলো যে আপনার সঙ্গে করলাম।
আমার সাথে একদিন করেছো, এটা তো তুমি হুজুরকে শ্রদ্ধা করো সেই জন্য করেছো, বুঝছো মরিয়ম?
না না, আমি তো ইচ্ছা করে কিছু করি নাই। আপনি এগুলো কিভাবে কি করতে হয় আমি তো কিছু জানি না, তারপরে করছেন, আমার ভালো লাগছে। আমার এখন প্রতিদিন খাইতে লাগবে এগুলো, এগুলো তো অনেক ভালো লাগে।
হুম, না এগুলো প্রতিদিন করলে পাপ হবে, একদিন করেছো তাই কোনো সমস্যা হবে না, বুঝেছো মরিয়ম?
তাহলে বিয়ের পরে হাজবেন্ডের সঙ্গে এগুলো করলে পাপ হবে না?
বিয়ে করে হাজবেন্ডের সঙ্গে করলে তো এগুলো পাপ হবে না, তখন তো এগুলো ভালো। আর একদিন হুজুরের সাথে করেছো, এগুলো তো হুজুর তোমাকে দোয়া করে দেবে, তুমি অনেক ভালো একটা সুন্দর একটা হাজবেন্ড পাবা, বুঝেছো মরিয়ম?
ও, এগুলো আমি করছি এই জন্য আপনি আমার জন্য দোয়া করবেন, আমি সুন্দর হাজবেন্ড পাবো?
হ্যাঁ, অনেক অনেক সুন্দর একটা হাজবেন্ড পাবা, তোমাকে দোয়া করে দেবো, তুমি হুজুরের মনোবাসনা পূরণ করে দিচ্ছ যে, বুঝেছো মরিয়ম?
না হুজুর, আমি জানি না আপনি আমাকে এগুলো খাওয়াইলেন কেন। আপনি তো জানেন একদিন খাইলে প্রতিদিন খেতে ইচ্ছা হয়। এগুলো এখন আমি কোথায় পাবো? এখন কি আমার আব্বু আম্মু আমাকে বিয়ে দেবে নাকি? আমি মাত্র পড়াশোনা করতেছি, আমার বিয়ে দিতে অনেক দেরি আছে।
উম, তো পড়াশোনা শেষ করো, পড়াশোনা শেষ করে লও, তারপর বিয়ে দিবে না। এখন একদিন করলে কি প্রত্যেকদিন ইচ্ছা হবে নাকি? তুমি এরকম কথা কেন বলেছো?
আমার অনেক ভালো লাগছে, আমার আবার খাইতে ইচ্ছা হচ্ছে, আমার অনেক ইচ্ছা করছে।
ভালো ভালো লাগলে তো এগুলো করা যাবে না নে, বুঝেছো?
আমি জানি না আমি কোথায় যাব, আমাকে নিয়ে চলেন।
শোনো, তোমার আম্মুর কাছে কিন্তু এগুলো বলবো না যে কালকে তোমাকে নিয়ে আমি ঘুরতে গিয়েছিলাম, অনেক অনেক জায়গায় ঘুরেছি, কি কি করেছি, এগুলো কখনো তোমার আম্মুকে বলবো না। বললে কিন্তু মহা বিপদ, বুঝেছো?
আম্মু যদি বুঝতে পেরে যায় যে মাদ্রাসায় গেলাম আমি কখনো অসুস্থ হই না, আজকে আমি অসুস্থ হয়েছি কেন?
হুম, এটা তুমি বলবা এমনিতে অসুস্থ হয়ে গেছো কেন? কেন কালকে না তোমাকে অনেক সুন্দর করে বুঝিয়ে দিলাম যে এগুলো কাউকে বলতে হয় না মরিয়ম।
কিন্তু আপনি কিভাবে কি করছেন, আমি তো অনেক অসুস্থ হয়ে গেছি। যে আম্মু তো জিজ্ঞেস করছে আমাকে যে তুমি এরকম করতেছো কেন মরিয়ম, কি হয়েছে তোমার, আমাকে জিজ্ঞেস করতেছে অনেক কিছু।
তাহলে আবার তুমি এগুলো কেন করিতে চাচ্ছ মরিয়ম?
হুম, এগুলো অসুস্থ হয়েছে কি হয়েছে, লাস্টে তো অনেক ভালো লাগছিল।
আচ্ছা ঠিক আছে, যাও। এখন তো গতকালকে তো তোমার সাথে এগুলো করিলাম না হয়,
হুম।
আর কয়েকদিন যাক, আগামী সপ্তাহে আবার তোমার সাথে এগুলো করে মানে।
আগামী সপ্তাহে, এই এক সপ্তাহ আমি এরকম কষ্ট করে থাকবো, তারপরে আবার আমাকে খাইতে দেবেন, আবার কোথাও নিয়ে যাবেন আমাকে?
হ্যাঁ, আগামী শুক্রবারে আবার তোমাকে নিয়ে যাবো না।
ওদিনকে কোথাও ঘুরতে যাব না কিন্তু, ওদিনকে ডাইরেক্ট আমরা ওই যে একটা রুমে নিয়ে গেছিলেন ওই রুমটা নিয়ে যাবেন আমাকে।
ওই আগামী সপ্তাহে যে ঘুরতে যাবো ওদিনকার কি তোমাকে পার্কে নিয়ে যাবো না, শুধু হোটেলে নিয়ে যাবো রুমে?
হ্যাঁ, ওইখানে আমরা খাওয়া দাওয়া করে আমরা ওই রুমে থেকে আমরা সবকিছু করে আবার চলে আসবো।
হুম, ওই রুম রুমে তো নিয়ে গেলে অনেক খরচ, ওইখানে দুই হাজার টাকা দেওয়া লাগে রুম দুই ঘন্টার জন্য।
আপনি আমাকে ওখানে নিয়ে গেছেন কেন? আপনার কাছে টাকা আছে এই কারণে তো আমাকে নিয়ে গেছেন।
হুম, তো তুমি যে এত দেওয়ানা হয়ে যাবা মরিয়ম সেটা তো আমি বুঝতে পারিনি।
আর এর ভিতরে কি শান্তি আছে এটা তো।